চাঁদ যখন আল্লাহর নবী দ্বিখণ্ডিত করছেন, তখন নফল নামাজ পড়লেন, আল্লাহর কাছে চাইলেন, চাঁদের দিকে এরকম করে একটা অঙ্গুলি নির্দেশ করলেন না? আচ্ছা, অঙ্গুলি যখন নির্দেশ করছে, ওইখানে কিন্তু আল্লাহ কিভাবে করছে এটা আল্লাহই জানেন, কিন্তু আমরা এখন বিজ্ঞান বুঝতে পারি এইটুকু যে আমাদের শরীর থেকে প্রতি মুহূর্তে রশ্মি নির্গত হচ্ছে এবং সেই রশ্মির একটা শক্তি আছে। আমাদের প্রত্যেকের শরীর থেকে যে রশ্মিটা নির্গত হয়, এইটা হচ্ছে 100 ওয়াটের মতো। কত ওয়াট? 100 ওয়াট। ধরেন যে একটা লাইট 100 ওয়াটের বাল্ব যেই তাপ দেয়, আপনার প্রত্যেকটা মানুষের শরীর থেকে পূর্ণবয়স্ক অবস্থায় 100 ওয়াটের মতো তাপ তৈরি হয়। আচ্ছা, এই যে এখানে যতজন আছেন দেখেন প্রত্যেকের শরীরে তাপ বের হচ্ছে, এই জন্য এখানে কিন্তু এরকম ঠান্ডা লাগতেছে না, গরম লাগতেছে না, গরম লাগতেছে না, কারণ প্রত্যেকের শরীর থেকে 100 ওয়াটের মতো তাপ আসতেছে। তা আমাদের শরীর থেকে যে প্রতি মুহূর্তে TIR রশ্মি নির্গত হয়, এক রকমের IR রশ্মি, আল্লাহ নবী যখন অঙ্গুলি নির্দেশ করছেন, এই রশ্মিটা নর্মালি 100 ওয়াট দিয়ে তো আর চাঁদের কিছুই হবে না, কিন্তু আল্লাহ যদি চান এরকম কি করতে পারেন না যে সেই রশ্মিটার কম্পাঙ্ক আল্লাহ এমন বাড়াই দিয়েছে যে এত বহু গুণে শক্তিশালী করে দিয়েছে যে ওইটা যে চাঁদের যে গোটাল কাঠামো, সেই কাঠামোটা ভাঙতে পারেন। আচ্ছা, এক্সাম্পল দিই, সমুদ্রের মধ্যে পানি আছে, পানির মধ্যে যখন উচ্ছ্বাস তৈরি হয়, জলোচ্ছ্বাস হয়, সবকিছু ভেঙে চুরে চুরমার করে নিয়ে যায় না সমুদ্রের পানি তো। তা আল্লাহ যদি চান যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকের শরীর থেকে বের হয় একটা রশ্মি, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় যখন অঙ্গুলি নির্দেশ করলেন, আল্লাহ যদি চান ওইটা তো লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বাড়াই দিয়ে ওই যে শক্তি, সেই শক্তি দিয়ে বহু গুণ বাড়াইতে হবে। ইচ্ছে করলে কিন্তু আল্লাহ ওই চাঁদকেও দ্বিখণ্ডিত করতে পারেন। আল্লাহু আকবার বলবেন না? সূর্য যে আছে না, সূর্য প্রতি সেকেন্ডে প্রায় 600 মিলিয়নের মতো করে জ্বালানি সে খরচ করতেছে। 600 মিলিয়ন, 600 মিলিয়ন টন জ্বালানি সে খরচ করতেছে। এবং সেইটার যে শক্তি, সেইটা দিয়ে আমরা কি সারা দুনিয়ার সবাই দেখা যাচ্ছে শরীরকে গরম করতেছি, রোগ প্রতিরোধ ব্যবস্থার সাথে ফাইট করতেছি, এই জিনিসটা হচ্ছে।